দেন, সব সব দিয়ে দিই অফার দেন। এটা আর কই? এই সৌরভ ভাই, এই সৌরভ ভাই, এই সৌরভ ভাই, ওখান থেকে একটা ব্ল্যাক কালার ড্রেস দেন, সেমটা। হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ দোকানে, হ্যাঁ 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 কথা হয়েছে আমার আঙ্কেলের সাথে কথা হয়েছে। আমি যে লাইভে তো লাইভটা শেষ করে আমি দিতেছি। হ্যাঁ আঙ্কেল ফোন দিয়েছিল আমার। ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে। আজকে অনেক ড্রেস, হ্যাঁ অনেক ড্রেস। আচ্ছা ওই কারিজমা, কারিজমা কি আজকে অফার দিব আমরা? এটা কি অফার দিয়ে দিব আজকে? হ্যাঁ চিপটা বুকে দিলাম, আমি জানি। এই শরীফ কই? শরীফ এখানে আসো। শর্ট শর্ট দিবা প্রত্যেকটা পরে খুলে সেট আপ দেন। হ্যাঁ আইটেম আইটেম সেট আপ দেন। আঙ্কেল।
আমি লাইভে আছি, লাইভটা শেষ করে আমি ঝামেলাটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। এই শরীফ, তোমার কাছে ফোন। শরীফ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফোনটা আমি শেয়ার দিয়ে দিই। তো এই মুহূর্তে চলে আসলাম, আজকে সোমবার এবং আগামীকাল মঙ্গলবার। আমি আগামীকালকের আপডেট দিয়ে দিই। আগামীকাল মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে। অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম ইনশাল্লাহ খোলা থাকবে। পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস হচ্ছে অনলাইন সার্ভিস আগামীকাল সারাদিন চালু থাকবে আপনাদের জন্য। ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো আমরা এই মুহূর্তে অনেক বড় অফার নিয়ে আসছি লাইভে, মানে আজকে সারাদিনে যত ড্রেসের অফার এই লাইভের মধ্যে আপনারা পাবেন ইনশাল্লাহ। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা বা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আমরা এই লাইভে আজকে সব অফার দিব ইনশাল্লাহ, সব দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। কেমন আছো ছোট ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান। তো আজকে এই লাইভে আপনারা সব অফার গুলা পাবেন। এই লাইভে সব সারাদিনের যে ড্রেসের অফার গুলা থাকবে এই লাইভে ইনশাল্লাহ। ফার্স্ট থেকে এই ড্রেসটা দেখাবো,
সেটা বলবেন যে আমাকে
হ্যাঁ এটা পরে দেখাই। এই যে দেখেন নতুন একটা শিপমেন্ট, এটা এই যে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসটা, এটা ফুল বডির মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেসটা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব আপনাদেরকে। আজকে এই মুহূর্তে এই ড্রেসটা অফারে থাকবে। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা set up by set up colour পাবেন, মানে প্রত্যেকটা set up by set up colour থাকবে। জিসা তাসনিম বলছেন ঢাকা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন, এটা হচ্ছে এটার কালারটা ফুল ব্ল্যাক। দেখেন এটা সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন, যে ব্ল্যাক কালারের মধ্যে একটা ড্রেস পরবেন, আমি বলবো এই ড্রেসগুলো কালেকশন করেন। ভাই পিরোজপুর থেকে দেখছি, thank you so much. Khulna থেকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে, সম্পূর্ণ বডির মধ্যে এমব্রয়ডারি কাজ। এই ড্রেসগুলো আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য। দেখেন গলার এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ করা ব্ল্যাক কালারের মধ্যে। এটা ফ্রন্ট সাইড, প্লাস এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, এটা উপরে প্যানেলটা স্লিভ, আর এই যেটা হচ্ছে ব্যাক সাইড। খুব সুন্দর। এই ড্রেসগুলো আজকে সব থাকবে অফার আপনাদের জন্য, সব থাকবে আজকে এই মুহূর্তে অফার। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টাও ভালো। আজকে এই লাইভে অনেক অফার থাকবে, ধৈর্য সহকারে লাইভটা শেষ পর্যন্ত দেখেন। এই লাইভে আজকে অনেক অফার দিব আমরা, অনেক। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর কটনের মধ্যে, এটা 100% কটনের মধ্যে। এটা সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ইয়েলোর মধ্যে দেখেন, হ্যাঁ দেখাবো আজকে অনেক অনেক ড্রেস থাকবে এই লাইভে, আজকে অনেক ড্রেস থাকবে এই লাইভে।
অনেক কালার কালেকশন আছে, একটু
লাইভটা শেষ পর্যন্ত দেখেন, সারাদিনের অফার, আগামীকালকের অফারও পাবেন এই লাইভে ইনশাল্লাহ। Kushtia, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। দেখেন এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর একটা কালার, সিঁদুর লাল কালারটা। গলার প্যানেল এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি কাজ, এই যে এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর ড্রেস। ফ্রন্ট সাইড এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিভ আর হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস থাকবে অফারে আজকে, আমরা অনেক ড্রেস দেখাবো। এই যে প্যান্ট, এটা এটা হচ্ছে দোপাট্টা। আজকে কিন্তু এই লাইভে অপশনও থাকবে আপনাদের জন্য। এটা রেড কালার, এটা সম্পূর্ণ সিঁদুর লাল, হ্যাঁ এটা অনেক সুন্দর কালার কম্বিনেশন। যারা চান যে রিজনেবল প্রাইসে ড্রেস দিবেন, কাজ করা একটা ভালো মানের ড্রেস দিবেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে আমি বলবো অবশ্যই এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। সব ধরনের কালেকশন, সব ধরনের ড্রেস পাবেন এই লাইভে আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। এটা কফি কালার, কালারটা সুন্দর, coffee colour, chocolate coffee colour. এবং এই যে এটা সেম ডিজাইনের মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অনেক সুন্দর ড্রেস। আমরা অফ দেন, অফ দেখেন, এটা কি নাম্বার এটা? এই যে আরেকটা ড্রেস, এই যে দেখেন কটনের মধ্যে এগুলো হচ্ছে একদম লাইট পেস্টেল টাইপের কালার, সব এমব্রয়ডারি কাজ করে। এগুলা পার্টি ড্রেস, ফ্যাশনেবল ড্রেস, 1000 টাকার নিচে থাকবে আজকে এই ড্রেসগুলা। আজকে এই ড্রেসগুলা 1000 টাকার অনেক নিচে দিব আমরা, এগুলো অফার থাকবে ইনশাআল্লাহ। দেখেন সেমি স্টিচের মধ্যে, কালারটা দেখেন একটু শেডের মধ্যে, একটু শেডের মধ্যে থাকবে। এটা গলার প্যানেলে কিন্তু এগুলো সব এমব্রয়ডারি কাজ। এই যে গলার প্যানেল সব এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর। ফ্রন্ট সাইড প্লাস এটা ব্যাক সাইড। এগুলো খুব ভালো মানের কোয়ালিটির ড্রেস। যারা কটন ড্রেস চান, যে একটা ভালো মানের ড্রেস পরবেন, আমি বলবো এই ড্রেসগুলা কালেকশন করে ফেলবেন আপনারা, এই ড্রেসগুলা কালেকশন করে ফেলবেন। এটা প্যান্ট, আর এই যে দেখেন দোপাট্টা কত সুন্দর, দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর ড্রেসটা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস। আজকে আমরা শিফনের দোপাট্টার ড্রেসও দেখাবো আজকে। আজকে শিফনের দোপাট্টার ড্রেসও থাকবে এই লাইভে আপনাদের জন্য। এই যে দেখেন এটা কালারটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের কালার, পিঙ্কের সাথে জাম কম্বিনেশন। এটা পিঙ্কের সাথে হচ্ছে জাম কম্বিনেশন। এই যে গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর। ফ্রন্ট সাইড প্লাস এটা ব্যাক সাইড, অনেক সুন্দর ড্রেস। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এটার দোপাট্টা দেখেন কটনের মধ্যে, একদম পিওর সুইচ কটন। দোপাট্টা হচ্ছে 100% পিওর সুইচ কটনের মধ্যে, খুব সুন্দর ড্রেস। এগুলা গিফটের জন্য পারফেক্ট, এগুলা গিফটের জন্য পারফেক্ট, নিজেদের জন্য পারফেক্ট। যদি চান নিজের একটা ড্রেস পরবেন, কোথাও যাওয়া আসার জন্য একটা ড্রেস পরবেন, ভালো মানের ড্রেস পরবেন, আমি বলবো এই ড্রেসগুলো নেন। এটা গলার প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ, এই যে নিচের প্যানেল সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একদম ডিফারেন্ট একটা ড্রেস। এই যেটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা। হ্যাঁ, এটা কটনের মধ্যে, খুব ভালো, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস। এই যে দেখেন এই ড্রেসটাও কিন্তু সুন্দর, এটা একদম 100% কটনের। এটা আর এটা আরেকটা ডিজাইন। এগুলো সব হচ্ছে, হ্যাঁ এগুলো সব অফারে, সেম এভারেজ সেম প্রাইসে দিয়ে দিব অফারে। এই যে দেখেন এটাও সুন্দর, এটা গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ, এখানে এখানে এমব্রয়ডারি কাজ থাকবে। এটা নিচের প্যানেলটা হচ্ছে, এই যে নিচের প্যানেলও এমব্রয়ডারি কাজ থাকবে, কটনের মধ্যে ড্রেস এগুলা, এগুলো এগুলো সুইচ কটন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, ওই, এবং এটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন মানে দোপাট্টার কন্ট্রাস্টটা কি করছে, কত চমৎকার একটা দোপাট্টা। সব ড্রেস থাকবে আজকে এই মুহূর্তে অফার। এটা গ্রিন এর মধ্যে, এটা অনেক সুন্দর। এই যে গলার প্যানেল, এখানে সব এমব্রয়ডারি কাজ করা আছে। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এই যেটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এই যেটা দোপাট্টা। কি হারে না মাটির সাথে যুদ্ধ করে এমনি। এটা দেখেন, এটা গ্রিন কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন, এটা এটা এত সুন্দর কালারটা, চকলেট কফি কালার এটা, ওয়াও। এগুলো হচ্ছে 1650 1550 টাকার যে ড্রেসগুলা, আমরা এই ড্রেসগুলো আজকে অফার দিচ্ছি মাত্র 850 টাকায়। কত টাকায় থাকবে?
মাত্র 850 টাকা। 850 টাকা।
850-এ। আজকে এই লাইভে অনেক অফার দিব, অনেক অফার। 700 টাকায় আজকে কারিজমার অফারটা থাকবে, যেটা মানে অবাক করা একটা অফার থাকবে ইনশাল্লাহ। এই যে দোপাট্টা, এটা এই যে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, এটা দেন তো, অপসরিটা। এই যে দেখেন স্বর্ণ, হ্যাঁ, সবচেয়ে ভাইরাল ড্রেস বর্তমানে, সবচেয়ে ভাইরাল এটা হচ্ছে অপসরি, সবচেয়ে ভাইরাল এই অপসরি। আমরা অপসরিটার প্রাইস কিন্তু আজকে অবিশ্বাস্য একটা প্রাইসে দিব। অপসরি সবচেয়ে ভাইরাল অপসরি, এটা ফুল সেট আপ কালার থাকবে ইনশাল্লাহ। এটার ফুল সেট আপ কালার থাকবে। আমি ফার্স্টে ব্ল্যাক কালারটা দেখি, কারণ ব্ল্যাক লাভার অনেকে আছে, ইভেন আমিও ব্ল্যাক লাভার।
ব্ল্যাক লাভার অনেক আছে।
এটা দেখেন, এটা কত সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটা অপসরির সবচেয়ে ভাইরাল ড্রেস, অপসরির ড্রেস। গলার প্যানেল আর নিচের প্যানেলটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে গোটাপাতির কাজ করা থাকবে। নিচের প্যানেলে এমব্রয়ডারি আর হচ্ছে গোটাপাতির কাজ। এটা ফ্রন্ট সাইড, এই যেটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। আর এই যে স্লিভের কাপড়, এটা এটা অনেক সুন্দর। 0.7 ইঞ্চি দিচ্ছ না? এই যেটা হচ্ছে প্যান্ট। আরে রে দোপাট্টা দেখেন, দোপাট্টা, এই যে সব এমব্রয়ডারি কাজ দোপাট্টা এখানে, দোপাট্টার এখানে সব এমব্রয়ডারি কাজ।
প্লাস কাটার করা আছে।
অপসরের ড্রেস, অপসরের সবচেয়ে ভাইরাল ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে, আজকে এই মুহূর্তে অফারে থাকবে সব। যারা অনলাইনে নিতে চান, যে ঢাকা বা ঢাকার বাইরে যারা আছেন, যে অনলাইনে একটা ড্রেস নেবেন, আমরা ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি অলরেডি, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন। অথবা আমাদের আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার সম্পূর্ণ শোরুম কিন্তু খোলা থাকবে, প্রত্যেকটা শোরুম। আর অনলাইন সার্ভিসও চালু থাকবে। রেডিশ মেরুন কালারটা এখানে দেখেন, সব এমব্রয়ডারি হচ্ছে গোটাপাতির কাজ করা, এমব্রয়ডারি আর হচ্ছে গোটাপাতির কাজ করা থাকবে, খুব সুন্দর।
সামনেই এখন উইন্টার চলে আসছে, আর উইন্টারের সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এগুলো। এটা প্যান্ট, এটা প্যান্ট। আমাদের এখানে সব কালেকশনও পাবেন, সামারের কালেকশন, উইন্টারের কালেকশন সবই পাবেন। এই যে দেখেন দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা কত সুন্দর, মানে এত সুন্দর ড্রেস এগুলো, অপশনের ভাইরাল ড্রেস। এই ড্রেসটা 1300 টাকায় সেল হয় বর্তমানে, এটা 1300 টাকায় সেল হয়, বাট আমরা পূর্ণিমা শাড়ি 800 টাকায় দিচ্ছি। কত টাকায়?
মাত্র 800 টাকা।
800 টাকায় অপশনের ড্রেস। দেখেন এটা সি গ্রিন কালারটা খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর, সি গ্রিন, গলার প্যানেল, যে নিচের প্যানেল দেখেন এখানে এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে গোটাপাতের কাজ করা, এমব্রয়ডারি হচ্ছে গোটাপাতের কাজ করা, খুব সুন্দর। ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ সেম প্রিন্ট। এই যেটা প্যান্ট, প্যান্টের কাপড়টা ভালো, এটা সুইস ভয়েল কটন, এটার প্যান্টের কাপড়টা ভালো, সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট। আর এই যে দোপাট্টা, এটা দোপাট্টা খুব সুন্দর। দেখেন ড্রেসটা কি করছে, এটা কালারটা কি করছে, অনেক সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর, খুবই সুন্দর মাস্টার্ড কালার। আর এই যে নিচের প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি আর হচ্ছে গোটাপাতের কাজ করা, অনেক সুন্দর ড্রেস দেখেন।
ইমন ভাই
এটা প্যান্ট ব্ল্যাক কালার।
এখন জয়পুরে যে পিছনে
এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা দেখেন, দোপাট্টা, এই যে দোপাট্টাটা খুব সুন্দর, ওয়াও। কালারটা দেখেন মাস্টার্ড কালার এটা, হ্যাঁ হ্যাঁ এখানে কি ছিল এটা? এই যে লাইট ফিরোজা কালার, এটা ফিরোজা পেস্ট কালার, খুব সুন্দর। এটা ঠিক আছে ভাই, এটা ঠিক আছে, ওকে।
জয়পুরি 2 নম্বর পাতা দিলাম পিছনে।
এটা দেখেন, এটা ফিরোজা, এটা ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর। এই যে নিচের প্যানেল দেখেন, এখানে সব এমব্রয়ডারি আর হচ্ছে গোটাপাতের কাজ করা।
ইমন ভাই
নেন, এই যেটা প্যান্ট, আর দোপাট্টা দেখেন, দোপাট্টা লাজবাব একটা দোপাট্টা, এটার দোপাট্টা দেখেন কত সুন্দর, এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ড্রেস, সব দামি দামি ড্রেস এগুলো।
এটা জলপাই কালার। আমরা অপশনের প্রাইস দিচ্ছি মাত্র 800, 800 টাকায়। এই যে জলপাই কালার, নিচের প্যানেল দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ আর হচ্ছে গোটাপাতির কাজ করা থাকবে।
আসেন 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 আসেন।
প্যান্ট এটা, আর এই যে দোপাট্টা। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 800, মাত্র 800 টাকা দিচ্ছে অপশনে। এই যে দেখেন আমরা কারিজমা আর হচ্ছে এই ড্রেস, এগুলো আজকে অফার, এগুলো 1200 টাকার ড্রেস ছিল, আমরা এই মুহূর্ত থেকে 800 টাকা অফারে দিয়ে দিচ্ছি, মাত্র 800 টাকায়। 800 টাকায় থাকবে এই ড্রেসগুলো। এই দুটো আলাদা, এই দুটো আলাদা দিবে। হ্যাঁ, এটা হচ্ছে কলাপাতা কালার, এটা খুব সুন্দর। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা, এটা কিন্তু অনেক ভালো মানের ড্রেস। দেখেন সব এমব্রয়ডারি কাজ করা আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর। ফ্রন্ট সাইড প্লাস এটা ব্যাক সাইড, আর এই যে এটা স্লিভের কাপড়, স্লিভের কাপড়টা খুব ভালো। এটা স্লিভের প্যানেলের মধ্যে কাজ থাকবে। এটা দোপাট্টাও বোর্ডিং এর কাজ, প্যান্ট আর দেখেন দোপাট্টা, এই দোপাট্টার মধ্যে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ। এই যে দোপাট্টা, এগুলা সব এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা দোপাট্টা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। এগুলো 800 টাকায় থাকবে অফার, এগুলো 800 টাকায় থাকবে অফার। দেখেন এটা সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালারটা, ওয়াও খুব সুন্দর। এখানে এমব্রয়ডারি কাজ, এখানে সব এমব্রয়ডারি কাজ করা, ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, আর এই যে স্লিভের কাপড়। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা, মাত্র 800। দেখেন এটা প্যান্ট এবং এটা দোপাট্টা, অনেক সুন্দর, 800 টাকা অফার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা আলাদা দাও। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে অর্গেন্ডি কটনের, এটা অর্গেন্ডি কটনের মধ্যে, এটা অনেক দামি ড্রেস, এটা 1650 টাকার ড্রেস। এই যে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এটা আজকে 800 টাকা অফার থাকবে আপনার জন্য। এটা অফার থাকবে মাত্র 800। ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, আর এই যে স্লিভ। এটা কারুকার্য আমি দেখাই, এটা গলার প্যানেলে যেমন কাজ, এই যে নিচের প্যানেলটা দেখেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ, বোর্ডিং কাটওয়ার্কের ডিজাইন করা, এখানে বোর্ডিং প্লাস হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা। অনেক ভালো মানের ড্রেস, অনেক দামি ড্রেস, এগুলো আজকে অফারে দিচ্ছি আমরা।
আমার গ্যাস আছে, আমি আছি না, আমি তো আছি আপনার লাগে, আপনার দিব।
এই যেটা প্যান্ট, আর এই যে দেখেন দোপাট্টা, এটা এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা অর্গেন্ডিক কটনের মধ্যে খুব ভালো মানের একটা ড্রেস। এটাও অনেক দামি ড্রেস, কিন্তু আজকে এটা অফার থাকবে 800 টাকায়। এটা অফার থাকবে মাত্র 800 টাকায়। এই যে মফ পিঙ্ক কালার, এটা কালারটা সুন্দর, মফ পিঙ্ক। গলার প্যানেল দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ, এখানে সব হচ্ছে এমব্রয়ডারি কাজ ফ্রন্ট সাইড। এই যে নিচের প্যানেল দেখেন, এই যে এখানে হচ্ছে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা থাকবে, এগুলো সব বোর্ডিং এর কাজ। এটা 800 টাকা অফার দিচ্ছে আজকে। এই যে প্যান্ট, আর এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দেখেন, মাত্র 800, মাত্র 800 টাকায় থাকবে ড্রেস। এটা একটু শর্ট। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে, এটা ডিজাইনের একটা ড্রেস, এটা সম্পূর্ণ প্যাসেজের একটা ডিজাইনের ড্রেস, কটনের মধ্যে 2200 টাকার ড্রেস, বাট আজকে অর্ধেক প্রাইসে থাকবে ইনশাল্লাহ, আজকে অর্ধেক প্রাইসে থাকবে ড্রেস। কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো, এটা 100% কটন, একটু রেইনবো কন্ট্রাস্ট। যারা রেইনবো কম্বিনেশনের ড্রেস চান, রেইনবো কম্বিনেশন ড্রেস পরবেন, এই ড্রেসগুলো কালেকশন করেন, খুব সুন্দর। আর এই যে নিচের প্যানেল দেখেন, এখানে হচ্ছে মসলিনের উপরে সম্পূর্ণ বোর্ডিং, মানে বর্ডারটা করা, ডিজাইনের কাটওয়ার্কের একটা ডিজাইন করা থাকবে, আর সিকোয়েন্সের কাজ করা আছে। ফ্রন্ট সাইড এটা, এটা ব্যাক সাইড। এটা অনেক সুন্দর, অনেক ভালো মানের ড্রেস। দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর এটার দোপাট্টাটা দেখেন কি করছে, মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টাটা, এটা কাটওয়ার্কের ডিজাইন দোপাট্টা, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা, অনেক সুন্দর ড্রেস। এটার মধ্যেই আপনারা তিনটা কালারের কম্বিনেশন পাবেন, ডিজাইনটা সেম বাট কালার গুলা সিমিলার কালার, একটু কাছাকাছি কালার, কালার গুলো আলাদা থাকবে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন নিচের প্যানেল, এখানে সব ডিজাইনের কাজ করা, ডিজাইনের কাজ করা। এটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস, আজকে সব দিলাম অফারে। এই যে এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা। এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর।
এই ড্রেস আজকে সব অফারে। আমরা এই ড্রেসটার প্রাইস কত টাকা দিচ্ছি? এটা 2200 টাকার ড্রেস মাত্র 1200 টাকা, অর্ধেক প্রাইস আজকে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
নেন, এটাও খুব সুন্দর রেইনবো কম্বিনেশন। এগুলো হচ্ছে ফটোশুটের মধ্যে খুব সুন্দর আসে। যখন এই কালার গুলো পরবেন, এগুলো যখন পিকচার তুলবেন তখন এগুলো আরো সুন্দর আসবে, কারণ কালার কম্বিনেশন এগুলো হচ্ছে রেইনবো কম্বিনেশন, এগুলো খুব সুন্দর আসবে কালার। প্যান্ট আর এই যে দোপাট্টা, এটা এই যেটা দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখেন, একটা শাড়ির মতো গর্জিয়াস ডিজাইন করা দোপাট্টা, অনেক সুন্দর ফ্যাশনেবল ড্রেস এগুলা। এই যে দেখেন এই ড্রেসটা, এটা হচ্ছে খুবই ভাইরাল একটা ড্রেস, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা, এটা অনেক ভাইরাল। এটা 1800 2000 টাকার ড্রেস, কিন্তু আজকে অবিশ্বাস্য অফারে থাকবে, আজকে অবিশ্বাস্য অফারে থাকবে ড্রেসটা। এই যেটা হচ্ছে জাম কালার,
এই ডিজাইনের দেখে, কারিজমাটা দেখে,
হ্যাঁ এটার পরে কারিজমা দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর। গলার প্যানেল দেখেন, এখানে সব সিকোয়েন্স এমব্রয়ডারি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ড্রেস। আর এটার নিচের প্যানেল দেখেন, এই যে নিচের প্যানেলও কাজ, এটা নিচের প্যানেলও সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর ড্রেস। এটা ফ্রন্ট সাইড প্লাস হচ্ছে এটা ব্যাক সাইড। আর এটার স্লিভেও কিন্তু কাজ থাকবে। এটা খুব ভাইরাল ড্রেস বর্তমানে, যে স্লিভে কাজ করে, এখানে এখানে স্লিভের প্যানেলে কাজ করে এই ড্রেসটা। এটা প্যান্ট, এই যে দোপাট্টা, এটা এটা দোপাট্টা জাম কালার, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন অথবা শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড। এই যেটা হচ্ছে প্যান্ট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন প্লাস নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা দিচ্ছে মাত্র
মাত্র 1000 টাকা।
1000 টাকা। দেখেন এটা দোপাট্টা কত সুন্দর, কন্ট্রাস্টটা দেখেন দোপাট্টা অনেক সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা অফার। এটা মেরুন কালার, এটা মেরুন কালার অনেক সুন্দর। এই যে গলার প্যানেল, এখানে সব এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, ফ্যাশনেবল ড্রেস। এটা ব্যাক সাইড, এই যে স্লিভ, এটা মাত্র 1000। এটা প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। খুব সুন্দর ড্রেসটা, দেখছেন কত চমৎকার একটা ড্রেস।
মাত্র 1000 টাকা।
এখন কারিজমার একটা ড্রেস দেখাবো আমরা, যেটা অরিজিনাল কারিজমার লোন। এটা 1600 টাকার ড্রেস, আজকে 700 টাকা অফার থাকবে। কত টাকায়?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় দিব সিলেক্টিভ ডিজাইনের ড্রেসটা। এটা এত সুন্দর ড্রেসটা। এটা কি ফ্রন্ট সাইড?
না, ঘুরবে। ডিজাইনটা আনকমন তো, সামনে পিছনে খোঁজা মুশকিল।
ডিজাইনটা ডিফারেন্ট একটা ডিজাইন এটা না? পাও, এটা কি ব্যাক সাইড নাকি
ফ্রন্ট সাইড ওটা সামনে। এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড।
এটা ফ্রন্ট সাইড? এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমার তো মনে হইতেছে এটা। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড। এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। আর স্লিভের কাপড়টা হচ্ছে এটা, এই যে এটা স্লিভের কাপড়।
চাইলে তার ঈদের মতো ঘুরে নিতে পারবে।
যে কোনো ডিজাইনে মেক করতে পারবেন চাইলে এই ড্রেসগুলো, যে কোনো ডিজাইনে মেক করতে পারবেন। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এই ইমন ভাই, আমাদের টি-শার্ট দোকান নাই। এই যে দোপাট্টা, এটা ওয়াও, খুবই সুন্দর। এই ড্রেসটা 700 টাকা অফার আজকে এই মুহূর্তে।
এটা অসম্ভব,
এইটা অসম্ভব অফার, এই ড্রেসটা 700 টাকায় দিচ্ছে এই মুহূর্তে অফার এটা, এই মুহূর্তে ইনশাল্লাহ। যারা অনলাইনে নিতে চান, আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই যে দেখেন, এটা জাম কালার, এটা জাম কালার, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। অনেক সুন্দর। এটা 1050 টাকায় হোলসেলে সেল করে বাইরে, এটা 1050 টাকা হোলসেলে সেল করে বাইরে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র 700 টাকায়,
700 টাকা। অনলি 700 টাকায় থাকবে এই ড্রেস। ঝটপট এই লাইভ থেকে যে ড্রেসটা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন। এই যে দেখেন, এটা জাম কালার, এটার প্রাইসও থাকবে মাত্র তো সবাই ভালো থাকবেন।
মাত্র 700 টাকা।